এ বাড়া, তাহলে এরই পাটা ছিল। গোয়া মারছে বাড়া, এই গোয়া মার, ও তো মাল খাচ্ছে। বলে দেবো, যদি ধরা পড়তে বলে দেবো, থোড়ি হয় তো কী হয়েছে।
আর শুধু চ্যাংড়াটা খাওয়াচ্ছে বলে ভালো এটা কিন্তু নয়, সত্যিই ভালো চ্যাংড়া।
আর বাড়া পাবলিক ফান্ডে কাজ করে কি জ্বালা তা আমি জানি একমাত্র। ষষ্ঠী অবধি কাজ করে আজকে বোনাস টোনাস পেলাম, আজকে সপ্তমী। বন্ধুগুলোকে একটা কল দেই। আরে বাড়া ফোনটা তোল রে বাড়া। হ্যাঁ হ্যালো, কে শুভম বলছি? বিজন, বাপিন, কাজল এরা যেখানেই থাক এদেরকে ডাকে নিয়ে আমাদের জায়গাতে চলে আয়।
কেন রে?
সিলেক্ট করবি না, পার্টি আছে বাড়া, তোরা তো খাওয়াবি না, আমাকেই খাওয়াতে হবে। আজকে সপ্তমী।
ও তো চটকালের কাজ হয়ে গেছে?
তা না হলে কি আমি এমনি ফোন দিচ্ছি তোদেরকে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রাখ রাখ রাখ, যাচ্ছি আমরা।
দেরি করবি না কিন্তু, তাড়াতাড়ি আয়। ওকে।
চ্যাংড়াটা কিন্তু খুব ভালো রে।
আর বাল সে কথা বলিস না, বোনাস পাওয়া মাত্র আমাকে ফোন করছিস তোদেরকে ফোন করার জন্য, নিয়ে আসার জন্য। তাহলে ভাব,
তাহলে ভাব চ্যাংড়াটা কত ভালো।
আর শুধু চ্যাংড়াটা খাওয়াচ্ছে বলে ভালো এটা কিন্তু নয়, সত্যিই ভালো চ্যাংড়া।
আরে বাপিন, এত ফাস্ট চলে এসছিস? যা শোন, অন্যদিন ফোন করলে তো একদম এক ঘন্টার পর ঘন্টা দেরি করিস, আজকে আবার এত তাড়াতাড়ি?
বাপরে বাপ। আয় আয় বন্ধু, বস বস, এ বস বস, ভালো জায়গা দে।
এ নরম জায়গা, নরম জায়গা, নরম জায়গা দে।
হ্যাঁ তোরা এখানে খুলতে পারবি কি না পারবি, দোকান থেকে একদম খুলে নিয়ে এসছিস।
আয় বস বস বন্ধু আয়।
হ্যাঁ ওটাই আমি বলতেছি যে খোলা নিয়ে আসলি কেন?
খোলা এখানে কোথায় খুলবি? ওই জন্য এটা খাই শেষ করে তারপর।
দুটা নিয়ে আসলি বন্ধু, আর একটা নিয়ে আসলে হতো না?
আরে আজকে তো শুরু হলো সপ্তমী।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, বস বস বস, আয় এই জায়গা দে।
হ্যাঁ
তবে যাই বল ভাই, সতুর মতন ছেলে হয় না, বুকের পাটা আছে। বেতন পাওয়ার সঙ্গে ফোন করে ওই সপ্তমীর দিনে আজকে শুরু করাই দিল, আর আমরা এখনো ভাবতেই পারলাম না।
তবে যেই মন সেই বল ভাই, এই যে আমাদের ডাকি নিয়ে এসে যে বিয়ার খাওয়ালো, এটা ধন্যবাদ দেওয়া দরকার।
হ্যাঁ ভাই ঠিক বলছিস, এই পৃথিবীতে আমি সতুর মতো বন্ধু কোনোদিন দেখি নাই।
আমি ভাবতেই পারিনি তোর মতন বন্ধু পাবো আমি।
ফোন করি একটা শুভমকে।
হ্যালো, এ কোথায় রে শুভম?
এই তো ঠেকে
ঠেকে চলে গেছিস?
হ্যাঁ।
আমি ফোন না করতে চলে গেছিস?
এ তুই তো কালকেই বললি বিয়ার খাওয়ার সময় যে কালকে অষ্টমীর দিন লাল মাল চলবে।
ও আমি আবার কখন বললাম রে? কি জানি নেশা হয়ে গেছিল না। আচ্ছা ঠিক আছে থাক, আমি যাচ্ছি। ঠিক আছে, সবাই আসছে কি?
হ্যাঁ সবাই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
ঠিক আছে। উফ, যা গরম দিয়েছে বন্ধু, প্রচন্ড গরম।
এই দে, এই
আরে দাঁড়া না, তবে একটা কথা মাথায় রাখবি, তোদের মতো বন্ধু পাই না আমার জীবনটা খুবই সত্যি ধন্য হয়ে গেছে।
একদম ভাই, আমাদেরও ধন্য তোর মতন বন্ধু।
নে ভাই নে, দেরি করিস না, আরে
তুইও পারিস।
তোকে কি আর নেশা লাগবে এগুলা?
তুমি আনি
আরে দেরি করিস না, আমাকে আবার এক জায়গায় যাওয়া লাগবে ভাই।
সতু বন্ধুর জয় হোক।
জয় হোক।
সত্যি খুব ভালো লাগলো মায়ের, ছেলেটা খুব ভালো বুঝলি।
মালটা করা হয়েছে রে। চার দে চার দে চার দে।
কোনো জন্মে খাসনি তোরা না।
মুটু গলা।
ধর
আমার ভাগেরটা দে।
ওই তো
হুম, তোরা সব শেষ করিস না। বাপর জন্মে খাসনি এগুলা মদ, তো তোরা তো বমি করবি।
আরে চার চার আমি খেতে পারি না।
এটা কোন গ্লাসে মদ দিলি?
তো তোর এই গ্লাস হয়
না, এটা আমার গ্লাস হতেই পারে না। এটা আমার গ্লাস।
তোর গ্লাস খা,
তোরা জানিস না আমি আমার গ্লাস ছাড়া অন্য কারো গ্লাসে মদ খাই না।
তোর বন্ধুর গ্লাস হয় সতুর গ্লাস খা।
এ বেশি ব্যাট বই না, খানা বাল খানা লাউড়া।
আচ্ছা বন্ধুর কথা বললি, যাক কিছু বলবো না।
এ মা তোর কি হয়েছে মা?
শোন সতু, তোকে একটা কথা বলি, তুই একটা কথা মাথায় রাখবি, তুই একটা কথাই মাথায় রাখবি, তোকে একটা কথা বলি শোন, তুই একটা কথাই মাথায় রাখবি যে
মা কি কথা বলবি তো সেটা, একটা কথা মাথায় রাখবি, কি বলবি তো সেটা?
তুই একটা কথাই মাথায় রাখবি সেটা, তুই একটা কথাই মাথায় রাখবি।
এ মা কি সেটা বলবে তো?
তুই ওয়াশ করে শুয়ে দেওয়ার নেশা হয়ে গেছে, আর ওয়াশ করে শুয়েছি না।
এ ওকে আর একটা কিছু না বল।
দেখ সজু, তোকে আজকে একটা কথা বলছি, মদ খেয়ে বলছি না, ভাবিস না নেশা হয়ে গেছে। রাস্তাঘাটে কোনো বিপদে বললে, যেমন মনে করো গার্লফ্রেন্ড নিয়ে গেলি ঘুরতে, কেউ তোর গার্লফ্রেন্ড, হ্যাঁ থাম না ওঠ না, তো গার্লফ্রেন্ডকে দেখে কেউ হয়তো একটা সিটি মারলো, খালি একটা ফোন করবি, আমরা ওখানে হাজির হয়ে যাব, বুঝলে? কোনো চিন্তা করবি না, আমরা আছি, তোর বন্ধু বলছে কথা।
বলছিস?
হ্যাঁ
শোন বন্ধু সতু, তোর একটা কথা বলি, মদ খেয়েছি বলে ফালতু কথা বলবো না। এই ওঠ না, পৃথিবীর যে কোনো হোটেলে কিংবা রেস্টুরেন্টে তুমি যেতে চাও তাহলে
এ বাড়া ওকে আর একটা দিস না, চড়ে গেছে বাড়া।
তাহলে আমার নাম বলো, আমার নাম না তোমার ভোটার কার্ড, না তোমার প্যান কার্ড, না তোমার মালের ভোটার কার্ড, কিচ্ছু লাগবে না। এতটুকু ক্ষমতা রাখি বন্ধু,
হ্যাঁ
বুঝছো? সব সুযোগ সুবিধা দেবো আমরা তোমাকে। বাবা গো। তখন থেকে হাসি চলছে।
সপ্তমীর দিন তো পনেরোশো টাকা খাওয়া গেল, অষ্টমীর দিন তো বেতনের টাকা খেলাম, আজকে তো নবমী, পকেটে তো বাড়া বিশ টাকা পড়ে আছে বাড়া। না শুভমকে ফোন লাগাই। হ্যালো শুভম, পার্টি হবে না আজকে?
পার্টি হবে?
এ তাহলে এক কাজ কর, হ্যাঁ আসার সময় তাহলে একটা সাড়ে সাতশো নিয়ে আসিস।
এ না বন্ধু, আমার আমার পেটটা খারাপ, আমি না যেতে পারবো না।
ও চোদা, ফোনটা কাটিয়ে দিল বাড়া। কাজলকে একটা ফোন লাগাই তো। হ্যালো কাজল, পার্টি টাটি হবে না নাকি?
হ্যাঁ বল। হ্যাঁ হবে।
তাহলে এক কাজ কর, একটা সাড়ে সাতশো নিয়ে আসিস তো ডেরার মধ্যে।
এ বন্ধু, আমি তো আজকে ঠাকুর দেখতে যাবো, অনেকদিন ধরে ফ্যামিলি নিয়ে যাইনি, তুই অন্যগুলো নিয়ে করে নে। হ্যাঁ ঠিক আছে।
কি বাড়া ফোন কাটিয়ে দিল বাড়া। পাবিনকে একটা ফোন লাগাই।
কে আবার ফোন করলো রে? দেখি তো। এই শালা বন্ধু শুধু ফোন করছে, আজকে মানে আবার পার্টি হবে। হ্যাঁ হ্যালো বন্ধু,
বলছি কোথায় আছিস?
এই তো আমি যেখানে আমরা খাওয়া দাওয়া করলাম না, পার্টি হলো, ওইখানে বসে আছি। বল বন্ধু, আজকে হবে তো নাকি?
হবে হবে। বলছি এক কাজ কর না, দুদিন ধরে তো আমি চালালাম, আমার কাছে তো এখন পয়সা কড়ি নাই, শর্ট, পকেটে বাড়া বিশ টাকা পড়ে আছে, তো তুই একটা নিয়ে আয় না সাড়ে সাতশো, সবাই মিলে খাই।
এই বন্ধু শুধু দেখ ভাই, সেদিন খাওয়া দাওয়া করে গিয়ে বুঝলি, ওই আমার বাড়িতে খুব চোদন দিয়েছে বুঝলি, আর আমার গলাটাও ব্যথা করতেছে। তো ঠিক আছে রাখলাম, হ্যাঁ ওকে।
হেই ইও বাড়া ফোন কাটে দিল বাড়া, কেমন বাড়ার বন্ধু রে এলে রে। ও।
এতদিনে বুঝলাম খাওয়াতে পারলে সবাই ভালো, আর খাওয়াতে না পারলে কেউ ভালো না। পকেটে পয়সা থাকলে সবাই দাম দিবে, না থাকলে কেউ দাম দিবে না। উফ, বাপ রে বাপ, সেদিন একটু মদ খাতে খাতে এক একজনের যা ভাষণ, আমার হোটেল আছে, আমার আইন আদালত, আমার পুলিশ প্রশাসন সব কিছু আছে, কোনো কিছু অভাব হবে না আমার। আর আজকে একটুখানি মদ আনতে কইছি, কেউ নেই আমার পাশে, সবাই হারাই গেছে। সত্যি টাকা থাকলে সব থাকে, টাকা না থাকলে কিচ্ছু থাকে না। অতএব নিজের কাছে যেটা আছে সেটা খেতে হবে। আজকে নবমীর দিন, যা হোক চুল্লু হোক আর শিষ্ট কিছু আমাকে খেতেই হবে, একাই একশো হয়ে যাবে। উফ ভগবান, সপ্তমী অষ্টমী নবমী পার হয়ে গেল, আজকে তো দশমী, টাকা তো নাই, মদ তো খাওয়াই লাগবে, কি করা যায়? এই পাঠাটাকে যদি নিয়ে যাওয়া যায় তাহলে তো টাকায় টাকা, খাওয়া দাওয়া একদম ভাসি যাবে একদম। পাঠাওয়ালা কেউ আসে নাকি দেখে নাও লোকজন।
কিরে খুদো, কোথায় আছিস পাটা নিয়ে?
হ্যাঁ, আরে পাড়ার মধ্যে যে ছাগলগুলো আছে কিনা, ওই ছাগলগুলোর উপর উঠে যাচ্ছে, আর ছাগলওয়ালা আসে আমাকে খালি গালাগালি করছে, যাতা ভাষা করছে, আবার এই করতো ও বাবা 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 এরকম করছে। আর আমার বাচ্চা কাচ্চাগুলো আছে, বাবা এটা কি করছে, এই জন্য চিন্তা ভাবনা করলাম না আজকে দশমীর দিন টাকা পয়সাও নাই ভাড়া, এটাকে বিক্রি করে তো মদ টদ খাওয়া হবে, ওই জন্য পাড়াটা বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছিস, কি বলিস?
হ্যাঁ যা নিয়ে যা, নিয়ে যা।
আরে এইরকম পাঠা একটা আমারও আছে, আমাকেও বেচতে হয়, কিন্তু এখন বেচবো না, আমি কালী পুজোর সময় বেচবো। যা যা যা, বেচ যা, তাড়াতাড়ি যা।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে নিয়ে যাই।
হ্যাঁ যা, তাড়াতাড়ি যা।
এই একটা শ্বাস নিয়ে রে, ব্ল্যাক ডগ।
হ্যাঁ থাকিস থাকিস, আনবো।
যা, আমরা সবাই এখানে বসে আছি, যা।
ঠিক আছে,
সতু ভালো চ্যাংড়া কিন্তু।
না খুব ভালো চ্যাংড়া।
কঠিন ভালো।
একদম মানে ফ্যান্টাস্টিক চ্যাংড়া, বড় চ্যাংড়া আমি বললাম তো পৃথিবীতে দেখিনি।
A few moments later.
মায় রে বন্ধু দেখলাম ভাই, সতু নিজের বাড়ির পাঁঠা বিক্রি করেও বাল মদ খাওয়াচ্ছে বাল।
আমাদের খাওয়াচ্ছে।
এরকম বন্ধু পাবি?
পাওয়া যাবে না।
অনেক তপস্যার পরেই বন্ধু পাওয়া গেছে।
তাই একটা আনতে বলছিলাম, দুটা আনছে, ভাব।
হ্যাঁ বাল সত্যি বন্ধু গর্ব হলো।
একটা শেষ শেষ করে দিলাম।
নে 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 চল মার।
শেষ করতে।
Cheers।
Cheers cheers cheers.
এ থাম, ফোন এসছে,
হুম
এ বাইর থেকে ফোন করছে।
এই চুপ চুপ।
হ্যালো,
হ্যালো বাবা, আমাদের পাঠাটা না খুঁজে পাওয়া যাচ্ছে না, তুমি কোথায় আছো? তাড়াতাড়ি আসো।
কি পাঠা নাই? কেন পাঠা তুমি ওখানে বাইরে হয়েছিলাম, ওখান থেকে নাই? আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি তো।
এ বাড়া, তাহলে এরই পাটা ছিল, কম মারছে বাড়া, এই কম মার, কত মাল খাচ্ছে। বলে দেবো, যদি ধরা পড়তে বলে দেবো, তোরই হয়। তুই কি হয়েছে? ঠিক আছে।
আমি কি বাড়ি দিলাম।
হুম, যা ভাই, যা যা যা।
আচ্ছা, তোর বাড়িতে তো গরু ছাগল হাঁস মুরগি কিচ্ছু নাই, তুই পাঠাটা পালি কোথায়?
কি
ওটা ওটা তো আমারই পাঠা, তার মধ্যে আমার পাঠা বেঁচে দিছিস না?
কখন
সকালবেলা নিয়ে গেলি যা।
ওটা তোর পাটা ছিল?
তোটা কার ছিল ওটা?
হাট, তোরা না এটা।
এই গোটা পাড়া মিলে কালো পাঠা কারোটা শুধুমাত্র আমার আছে।
এ বাড়া, এরই সত্যি এটা কালো পাটা ছিল? আমি তো ভালো করে রংটাও দেখিনি।
আর আমি তো আমার পাঠা নিয়ে আমার পাঠা চুরি করে খাওয়াই দেয়।
পোকা তো আমার আমার টাকা খাতে খুব ভালো লাগছিল না, আজকে দশ মিনিট দিন টাকা পয়সা নাই, আজকে তোর পাটা বিক্রি করে তোকে মাল খাওয়ালাম।
আবার আবার পাঠা বিক্রি।